ভিডিওটি যারা মিস করবেন তাদের কিন্তু জীবনের সবকিছু মিস হয়ে যাবে, কারণ আজকের ভিডিওটিতে কিন্তু আপনার পছন্দের কাঙ্ক্ষিত ফোনটি পেয়ে যাবেন পানির দামে। দেখায় একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচ। যারা গুগল pixel লাভার তাদের জন্য কিন্তু এই ফোনটা ভাই নাই কোনো, দেখেন অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, একটা স্ক্র্যাচ নাই, full fresh condition.
ইউনিট Vivo.
Hello viewers, আসসালামু আলাইকুম, আমি সৌরভ চলে আসলাম নতুন আজকে একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু থাকবে ইতিহাসের সেরা অফার। আজকের ভিডিওটি কিন্তু আমি আসছি কিন্তু মিরপুরের মধ্যে আপনি যারা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ফোন চাচ্ছেন, যারা একদম ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে গুড নিউজ। আজকের কিন্তু বছর শেষ দিন উপলক্ষে কিন্তু আজকে কিন্তু আমরা সজল ইন্টারন্যাশনাল এসে পড়েছি। এটা কিন্তু ঢাকা mirpur দশ নাম্বার, আপনাদের কিন্তু আর দূরে যেতে হবে না। যারা মিরপুর এরিয়া আশেপাশে আছেন তাদের জন্য কিন্তু গুড নিউজ। ভিডিওটিতে কিন্তু থাকবে কিন্তু ধামাকা অফার। আজকের ভিডিওটিতে কিন্তু থাকবে যারা ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, যারা Samsung এর ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, গুগল pixel চাচ্ছেন, vivo flagship phone, one plus এর ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে কিন্তু আহ একটা পিওর ভিডিও নিয়ে আসছি, যেটা কিন্তু ধামাকা অফার। আজকের ভিডিওটি যারা মিস করবেন তাদের কিন্তু জীবনের সবকিছু মিস হয়ে যাবে, কারণ আজকের ভিডিওটিতে কিন্তু আপনার পছন্দের কাঙ্ক্ষিত ফোনটি পেয়ে যাবেন পানির দামে। আজকে আমরা চলে আসছি নতুন একটা শপে, যেটা হচ্ছে আপনার সজল ইন্টারন্যাশনাল। একদম এটা কিন্তু অনেক দূরে কোথাও না, mirpur দশ নম্বর শাহ আলী মার্কেটে আপনি সেকেন্ড ফ্লোরে আসলেই তেষট্টি নাম্বার দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন সজল ইন্টারন্যাশনালের সজল ভাইকে। আর আজকের ভিডিওতে কিন্তু সজল ভাই কিন্তু ফোনের ধামাকা অফার দিচ্ছে ভাই, পানির দামে অফার। বছরের শেষ দিন উপলক্ষে সজল ভাই আজকে পানির দামে ফোন দিচ্ছে। তো আজকের ভিডিওটা আমি আর দেরি করবো না। আমি যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে নতুন নতুন নিউজ পাওয়ার জন্য, এবং যারা আমার চ্যানেলে পুরাতন অবশ্যই তাদের জন্য একটা থামস আপ থাকবে। তো আজকের ভিডিওতে সজল ভাই আমাদের ফ্ল্যাগশিপ যে ফোনগুলো আছে, কাস্টমার ডিমান্ড, যারা কাস্টমার, যারা আপনারা যারা আছেন, ভিউয়ার যারা আছেন, তাদের পছন্দের কিছু ফোন। তো আজকের ভিডিওতে আমরা কোন ফোনটা দিয়ে সজল ভাই শুরু করবো, যদি একটু আমাদের বলতেন যে কোন
আমরা আজকে Samsung এর ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করব।
Samsung এটা কত মডেল, এটা
হচ্ছে এস টোয়েন্টি ওয়ান ডকোমো ভেরিয়েন্টের জাপানিজ একটা প্রোডাক্ট। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটা ডিভাইস। এটা আমরা আজকে অফার প্রাইসে অনলি দিয়ে দিব সাতাইশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো কমায় দেন সজল ভাই আমার ভিউয়ারদের জন্য, সাতাশ হাজার টাকা বক্স, ছাব্বিশ হাজার আটশো টাকা, ফুল ফ্রেশ তো ভাই।
আচ্ছা দিলাম সাতাইশ হাজার টাকা, যান যান ছাব্বিশ হাজার আটশো টাকা, যান একদম একদম full fresh, hundred percent authentic.
যারা আমার চ্যানেলে Video দেখে আসবে তাদের জন্য কিছু থাকবে না গিফট?
অবশ্যই গিফট থাকবে ভাই, অবশ্যই।
কি থাকবে ভাই?
এটার সাথে আমি এয়ারপডসটা ফ্রি দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট গিফট থাকবে।
দেখেন সজল ভাই কিন্তু ছাব্বিশ হাজার আটশো টাকায় কিন্তু অফার প্রাইসে কিন্তু Samsung এর এই full fresh ফোনটি দিচ্ছে।
সাথে থাকবে AirPods second generation এএনসি সহ।
এয়ারপড সেকেন্ড জেনারেশন এএনসি সহ কিন্তু এটা কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা শপে ডিরেক্ট চলে আসুন। এরপরে আমরা যে ফোনটিতে কোন ফোনটি দেখবো সজল ভাই?
এটা প্রচুর চাহিদা আছে বাজারে। গুগল pixel সিক্স আট একশো আঠাইশ, কন্ডিশনটা দেখেন ভাই, একদম সুপার ফ্রেশ, সুপার।
ওয়াও ভিউয়ার্স, আমি একটু যদি আপনাদের যদি দেখাই, একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচ নাই, আমেরিকান ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট।
এটা আমেরিকান ভেরিয়েন্ট, হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট, এটা জাপানি ইউনিট অ্যাভেলেবেল।
যারা গুগল pixel লাভার তাদের জন্য কিন্তু এই ফোনটা। বা এই ফোনটার অফার বিস্তারিত একটু যদি বলতেন। এটা মডেল কত ভাইয়া?
এই ফোনটা, এটা হচ্ছে গুগল pixel সিক্স, এটার ভেরিয়েন্ট হচ্ছে ইউএসএ। এটা আমরা আট একশো আঠাইশ আপনাকে, হ্যাঁ আপনার জন্য আজকে দিয়ে দিচ্ছি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
এটাও সেম পঁচিশ হাজার পাঁচশো টাকা ইউএসবি, মাথা নষ্ট অফার ভাই।
এত ফ্রেশ, এত কমে, আর অফার গিফট কোনো কিছু থাকবে না কাস্টমারের জন্য?
জি, গিফট তো অবশ্যই থাকবে ভাই। এটার সাথে আপনাকে একটা বাসুসের পাওয়ার ব্যাংক গিফট করে দিব ভাই, সাড়ে বাইশশো ওয়াটের অরিজিনাল বাসুসের পাওয়ার ব্যাংক।
কি থাকবে? এত দামি পাওয়ার ব্যাংক ফ্রি আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের জন্য।
জি, ফ্রি সাবস্ক্রাইবের জন্য ভাই, শুধুমাত্র সৌরভ ভাইয়ের জন্য এটা ভাই।
যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং এসে কিন্তু বলতে হবে, নাহলে কিন্তু ভাই সজল ভাই কিন্তু এক কথার মানুষ, গিফট কিন্তু দিবে না।
এরপরে দেখেন এরপরে দেখেন কন্ডিশনটা দেখেন আগে ডিভাইসটা, Vivo V thirty, V thirty আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন।
এটা কত, কোন মডেল এটা? P thirty, wow চমৎকার, একটা স্ক্র্যাচ নাই। আট দুশো ছাপ্পান্ন, একটা স্ক্র্যাচ নাই কোনো।
একটু কাছে নিয়ে দেখেন আপনার দর্শককে।
দেখেন অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, একটা স্ক্র্যাচ নাই, full fresh condition.
Vivo V thirty flagship একটা ডিভাইস, ওনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, ওনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
চোস ফোনটা ভাই কত? কত? আরো কিছু? তেত্রিশ।
হ্যাঁ, এটার সঙ্গে দেখেন আপনি আরো চমৎকার একটা গিফট দিয়ে দিব ভাই, এটা এর একটা এয়ারবাডস ফ্রি দিয়ে দিব।
ওয়াও, আর যে লাইটেনিং, ওয়াও জোস ভাই, আরো কিছু কমায় দেন তারপরও
যান, এটা বত্রিশ পাঁচশো করে দিলাম,
ভাই। এক হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু সজল ভাই কিন্তু vivo এই ফোনটা দিয়ে দিচ্ছে, একদম পুরো ফুল কিন্তু ডিসকাউন্ট অফারের পাশাপাশি কিন্তু পানির দামই কিন্তু দিচ্ছে, আবার সাথে এওয়াই এর আর টি টোয়েন্টি নাইন প্রো কিন্তু গিফট দিয়ে দিচ্ছে
পুরো গিফট থাকবে। এরপরে দেখেন Sony Xperia five Mark three,
ভাই। এই ফোনটা কিন্তু আসলে অনেক ডিমান্ড, চাহিদা সনির।
এটা স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর, জাইসের ক্যামেরা। এরপর হচ্ছে এটা ওয়াটারপ্রুফ, আমরা ওয়াটারপ্রুফ চেক করে দিব, হান্ড্রেড পার্সেন্ট চেক করে দিব।
চেক করে দিবেন। ফোন কি ফুল ফ্রেশ ভাইয়া?
শুধু ফ্রেশ না ভাই, এরপরেও যদি কিছু থাকে যত ধরনের চেকিং আছে চেক করে দিব এবং পানিতে চুবাই দিব।
আমার ভিউয়ার্স থেকে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি পেয়ে যাবে ভাই, পনেরো দিনের replacement guarantee.
পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, life Time service warranty পাবে।
আর কি লাগে ভাই, একটা এর থেকে বেশি?
এবার প্রাইসটা শুনলে সৌরভ ভাই আপনি আরো বেশি খুশি হয়ে যাবেন। বাজার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ, Sony Xperia five Mark three, Snapdragon triple eight processor, এটা ওয়াটারপ্রুফ ডিভাইস।
প্রাইসটা র্যাম রোম আট একশো আঠাশ, Sony। সনি লাভার যারা আছেন যা তাদের জন্য কিন্তু গুড নিউজ, সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার, সতেরো হাজার টাকা কিন্তু দিয়ে দিচ্ছে সনি আট একশো আঠাশ এক্সপিরিয়া ফাইভ।
সোনির আরেকটা ডিভাইস পাঁচশো টাকা, ওকে ফাইনাল সতেরো। সোনির একমাত্র ডিভাইস যেটা ডুয়েল সিম হয়, একটা ই সিম আর একটা ফিজিক্যাল সিম, এটা ওয়াটারপ্রুফ, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
ভাই আপনার ফোনে কোনো স্ক্র্যাচ নাই তো ভাই?
আমি ফ্রেশ ছাড়া ফোন তুলি না ভাই,
মানে একটা স্ক্র্যাচ নাই, কোনো মানুষ বলতে পারবে না এই ফোন কিন্তু একটা ইউজ করা ফোন, ফুল ফ্রেশ ভাই।
ফুল ফ্রেশ। এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ এবং ছয় একশো চেক করে নিতে পারবে, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
র্যাম রোম চেক করে নিতে পারবে, চেক করে নিতে, চেক করে নিতে পারবেন। ফ্ল্যাগশিপ আবার পাঁচশো টাকা লাগাইছেন কেন? পনেরো হাজার করে দেন,
ঠিক আছে, দিয়ে দিলাম আপনার দর্শকদের জন্য। এটা অবশ্যই গিফট থাকবে, অবশ্যই গিফট থাকবে।
সাথে গিফট থাকবে তো ভাই? আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য কিন্তু গুড নিউজ, গিফট থাকবে।
এবার দেখেন যাদের বাজেট কম, কম বাজেট যাদের, তাদের জন্য এই ডিভাইসটা ওয়াই সেভেন্টিন এস, একদম ওয়াও কন্ডিশন একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, একটা স্ক্র্যাচ নাই ভাই ফোনের মধ্যে। আবার পাঁচশো টাকা কেন ভাই?
ভাই এই এই ডিভাইসটা এটাই অলরেডি বেস্ট প্রাইস হয়ে গেছে, আপনার সম্মানে আরো পাঁচশো ছাড়, তেরো হাজার ফাইনাল।
তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন vivo র এই ফ্ল্যাগশিপ, আপনার মিড রেঞ্জের মধ্যে ফ্ল্যাগশিপ ফোনটি কিন্তু ফুল স্ক্র্যাচ প্রুফ এটা।
দেখেন Samsung এর একটা ওয়াও ডিভাইস, এ থার্টি ফাইভ আট একশো আঠাইশ, সাইডের বাই সাইডের পলিগুলো এখন তোলা হয় না দেখেন,
ভাই, এটা কিন্তু জাতীয় ফোন। আমি একটু দেখা দিচ্ছি ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু একদম ফ্রেশ, একদম নিউ কন্ডিশনে আছে। এ থার্টি ফাইভ কিন্তু Samsung এর একটা জাতীয় ফোন।
জাতীয় ফোন।
এখন ভাই
শোরুমে এখনো অফিসিয়াল প্রাইস এটা পঞ্চাশ হাজার টাকা, একদম ওনলি পঁচিশ হাজার।
আমাদের জন্য কত? পঁচিশ হাজারে A thirty five, RAM ROM,
এখনো আট একশো আঠাইশ, in display finger, super AMOLED display, five G device,
এটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন। যারা Samsung এ থার্টি ফাইভ নিতে চাচ্ছেন তাদের নতুন দরকার নেই ভাই, এটা নিয়ে একদম full fresh, Guarantee আছে ভাই, লাইফ টাইম ওয়ারেন্টি আছে।
hundred percent fresh. জি
এই ফোনটা কিন্তু একদম ফুল ফ্রেশ, একটা স্ক্র্যাচ নাই, এখনো পলি করা আছে ফোনের মধ্যে।
পরে দেখেন ভাই চব্বিশ পাঁচশো ফাইনাল।
এটা কত রাখা যাবে ভাই অফারটা?
যা
চব্বিশ পাঁচশোতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন A thirty five Galaxy five G. Wow,
One প্লাসের নর্ড থ্রি ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন, কন্ডিশনটা এই নর্ড সিরিজে কোনোদিনও গ্রিন লাইন পড়ে না, এবং এবং এটা আমি মেমোতে উল্লেখ করে দিব, যদি এটা গ্রিন লাইন আসে এই ফোন হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পাবে।
গ্রিন লাইন পড়লে? হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু সঠিক, নর্ড সিরিজে কোনো গ্রিন লাইন পড়ে না। র্যাম রোম
আট দুশো ছাপ্পান্ন,
ভেরিয়েন্ট মডেল
এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ভেরিয়েন্ট, মডেল হচ্ছে নর্ড থ্রি ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন। এটা
ফাইভ জি ফোন আট দুশো ছাপ্পান্ন ভাই, প্রাইস আমার আর একটু কমান,
প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা, যান আঠারো ফাইনাল।
আঠারো হাজার টাকায় ভাইয়া ফাইভ জি, এক হাজার টাকা কিন্তু ছেড়ে দিয়েছে আমার ভিউয়ার্সদের জন্য। গিফট থাকবে কিছু সাথে ভাই?
অবশ্যই গিফট থাকবে ভাই, অবশ্যই এটার সঙ্গে আমি গ্লাস কভার, ডাটা কেবল এগুলো গিফট করে দিব ইনশাল্লাহ।
কি গিফট থাকবে ভাইয়া? আর কিছু দিবেন না?
আর লো বাজেটের মধ্যে যারা এই যে আরেকটা জাতীয় ডিভাইস দেখেন রেডমি টুয়েলভ,
রেডমি টুয়েলভ জাতীয় ফোন রেডমির, এটা অনেক চাহিদা ছিল, একটা স্ক্র্যাচ নেই।
কন্ডিশনটা দেখেন, কন্ডিশনটা দেখেন আপনার দর্শককে।
আমি ভিউয়ার্স আপনার সত্যি যারা যদি সামনে এসে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন, একটা স্ক্র্যাচ কেউ খুঁজে বের করে দিতে পারবেন না। একটা স্ক্র্যাচ খুঁজে পেলে আমি নিজেই ফোনটা আপনাকে ভিউয়ার্সদের দিয়ে দিব।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস অনলি বারো হাজার দুশো টাকা।
র্যাম রোম অফার প্রাইস বলবেন ভাই। বারো হাজার দুইশো টাকা, ছয় একশো আঠাশ Redmi two, wow, full fresh condition.
Redmi note বারো Hundred percent একদম অথেন্টিক ডিভাইস, অবশ্যই গিফট।
Gift থাকবে না? কি গিফট থাকবে ভাইয়া?
এটার সঙ্গে চার্জার থাকবে, ডাটা কেবল থাকবে, গ্লাস থাকবে, ব্যাক পলি থাকবে।
এটা দিয়ে দেন একটা,
এটা বস এই ফোনের সাথে দিতে গেলে আসলে আমার প্রচুর লস হয়ে যাবে।
তারপর আমরা এটা দিয়ে দিলাম ভাই সজল ভাইয়ের পক্ষ থেকে।
যান যান যান, দিয়ে দিলাম।
আমরা টি টোয়েন্টি নাইন প্রো কিন্তু আমরা এওয়াই এটা কিন্তু এই ফোনের সাথে গিফট দিয়ে দিচ্ছি, তাও অফার প্রাইস ডিসকাউন্ট সহ।
ওকে
এরপরে
হ্যাঁ, gaming device Poco X three, কন্ডিশনটা দেখেন,
আর গেমিং লাভার যারা, ওয়াও, ছয় হাজার এম্পিয়ারের ব্যাটারি, যাদের চার্জ দরকার অনেক বেশি তাদের জন্য কিন্তু পোকোর এই ফোনটি।
ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
কত মডেল এটা ভাই?
হ্যাঁ, এটা Poco X three N F C,
Poco X three N F C, এটা র্যাম রোমটা কত যদি বলতো?
ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি, প্রসেসর
প্রসেসর স্ন্যাপড্রাগনের হচ্ছে সাতশো বাষট্টি।
সাতশো বাষট্টি। গেমিং লাভার যারা আছেন ভাই, গেমিং করতে করতে মনে করেন যে চার্জও শেষ হবে না, ছয় হাজার এম্পিয়ারের ব্যাটারি, ফিল আছে একটা ডুয়েল স্টোরেজ স্পিকার, ডিসপ্লেটা কিন্তু অ্যামোলেড।
চার্জ হ্যাঁ প্রচুর চার্জ পাবে। এটা ডুয়েল স্টেরিও স্পিকার ভাই। হ্যাঁ ভাই, ক্যামেরাটাও জোস, এটা ক্যামেরাটাও জোস। এটা প্রাইস দিচ্ছি বস অনলি তেরো হাজার টাকা,
এটা হ্যাঁ, এটা খুবই ফুল ফ্রেশ। মাত্র আর একটু কমায় দেন,
অনলি তেরো হাজার টাকা। জান এটা বারো হাজার পাঁচশো করে দিলাম আপনার জন্য।
বারো হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
এক সবকিছু থাকবে, সব ফোনে, আমাদের সকল ফোনে থাকবে।
সবকিছু থাকবে।
OPPO F twenty five pro.
তো আমারই তো পছন্দ হয়ে গেছে ভাই।
এই এই ফোনটার মজা হচ্ছে
দেখেন মাথা নষ্ট ফোন, ফোনের বিস্তারিত বলেন।
সৌরভ ভাই, এই ফোনটা হচ্ছে আপনার ক্যামেরার জন্য সুপার ডুপার হবে। এটা কিন্তু সামনে পিছনে দুই দিকেই four K camera, super AMOLED display, in display finger.
Four K camera,
এরপর কালারটা দেখেন ফোনটার, কন্ডিশনটা দেখেন, জোস একটা,
খুবই সুন্দরই একটা ফোন, আসলে খুব সুন্দর একটা ফোন। যারা ভিডিও ব্লগ করতে চান তাদের জন্য কিন্তু যেটা ফোর কে সামনে আছে, পিছনেও ফোর কে আছে, ভিডিও কিন্তু আপনার সুপার হবে।
তাদের জন্য এটা পারফেক্ট।
এবং এটা ডিজাইন, এটা কিন্তু খুবই একটা ফ্ল্যাগশিপ আপনি ফিল পেয়ে যাবেন, খুবই স্লিম এবং বক্স শেপের মধ্যে এটা। এবং ক্যামেরার ডিজাইনটাও দেখেন আপনারা একটু, যদি আমি আবার একটু দেখাচ্ছি, ক্যামেরা ডিজাইনটা কিন্তু পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। ডিসপ্লেটাও কিন্তু খুবই আপনার চমৎকার একটা ডিসপ্লে কিন্তু পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। ভাই র্যাম রোম কত?
আট একশো আঠাশ, প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, যান তেইশ হাজার টাকা ফাইনাল ভাই, তেইশ হাজার, বাইশ হাজার পাঁচশো ভাই, এরপরে আর জায়গা নাই বস।
আট একশো আঠাশ। প্রাইস ভাই অফার প্রাইস দেন ভাই, পঁচিশ হাজার মানবো না ভাই, আর একটু কমায় দেন ভাই, বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো। মডেলটা কি ভাই?
F twenty five pro five G,
F twenty five pro five G ভাই, পঁচিশ হাজার টাকা থেকে পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
pro five G discount
সজল ভাই কিন্তু আজকে পানির দামে মোবাইল দিচ্ছে ভাই।
mobile দিয়ে দিচ্ছি।
ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকছে, life time warranty plus guarantee কিন্তু আছে ফোনের সাথে। এরপরে কোন ফোনটা দেখা ভাই?
M thirty four five G, Samsung M thirty four five G,
M thirty four, M thirty four আবারও কিন্তু Samsung এর একটা flagship phone M thirty four,
চার্জের জন্য বিখ্যাত একটা ডিভাইস, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি,
ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি, ফ্ল্যাগশিপ দিয়ে আপনি একদম ফিল পাবেন। এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা গুড লুকিং ডিজাইন Samsung এর।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি। আমরা এটা আজকে আপনার প্রাইজে দিয়ে দিব হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
সত্যি ভাই
সত্যি ভাই একদম সুপার ডুপার প্রাইস।
এত কমে কিভাবে সম্ভব ভাই?
এইটা এইটা ভাই আমি আজকে চিন্তা করছি, সৌরভ ভাই আসছে আমার শপে প্রথম, যত প্রোডাক্ট আছে সব কিনা দামে বিক্রি করে দেবো।
ভাই এই ফোন তেরো হাজার পাঁচশো টাকায় মাথা নষ্ট হবে, একটা স্ক্র্যাচ নেই। কিন্তু আপনার একটা বৈশিষ্ট্য কি ভাই? আপনার ফোনে কোনো স্ক্র্যাচ পাওয়া যায় না।
না, আমি ফ্রেশ দেখে দেখে ফোন কিনি,
যারা ফ্রেশ কন্ডিশনে ইউজ ডিভাইস চাচ্ছেন, কিছুদিন ইউজ হওয়া ফোন চাচ্ছেন, যারা একদম ফ্রেশ ফুল নিউ কন্ডিশন, তারা কিন্তু সজল ইন্টারন্যাশনালে চলে আসবেন ভাই।
আমি দশটা দেখে একটা কিনবো
কিন্তু আপনি ফাইভ জি
ফাইভ জি, সেক্ষেত্রে আমাদের ফোন চেঞ্জ করতে হবে না।
বারো হাজার পাঁচশো টাকা ফাইভ জি ফোন ভাই, Samsung এর A thirty M thirty four five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Five G phone M thirty four five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি,
যারা একদম ফুল ফ্রেশ কন্ডিশন চাচ্ছেন, ইউজ ডিভাইস, কোনো স্ক্র্যাচ পাবেন, স্ক্র্যাচ থাকা যাবে না। যারা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি চাচ্ছেন, যারা গ্যারান্টি চাচ্ছেন, তারা কিন্তু সজল ইন্টারন্যাশনালে চলে আসবেন।
চলে আসবেন ইনশাআল্লাহ।
সজল ইন্টারন্যাশনালে চলে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পানির দামে কিন্তু আপনারা স্মার্টফোন পেয়ে যাবেন। বিভিন্ন ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু একদম অল্প দামে পেয়ে যাবেন। সজল ভাই কিন্তু আপনার কাস্টমার ডিমান্ড ও চাহিদাটা অলওয়েজ পূরণ করে। সজল ভাইয়ের কাছ থেকে যারা ফোন নেবেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন অবশ্যই আমার চ্যানেলের কথা এসে বলতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। সজল ভাইকে এসে কিন্তু বলতে হবে যে আমার চ্যানেলের ভিডিও দেখে আসছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু পানির দামে ফোন পেয়ে যাবেন।
এই ছাড়া কিন্তু আপনারা পানির দামে ফোন নিতে পারবেন না। তো সজল ভাই, আপনি কিন্তু অফার দিচ্ছেন তো সবার জন্য, মূল্য ছাড় দিয়ে দিয়েছে। তো যারা ফোন কিনতে যাচ্ছেন কিন্তু আর কোনো দেরি করা যাবে না, তারা চলে আসবেন কিন্তু ঢাকা mirpur দশ শাহ আলী প্লাজার সেকেন্ড ফ্লোর তেষট্টি নাম্বার দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন সজল ইন্টারন্যাশনালের সজল ভাইকে। তো আজকের ভিডিওটি কিন্তু আমাদের এই পর্যন্ত। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেল আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, এবং যারা আমার চ্যানেলের পুরান পুরান আছেন তারা কিন্তু আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।